আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahids Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকার আজকের ক্লাসটিতে আমরা অনুসন্ধানমূলক কাজ সমাধান তথা ৪০ বছর পরে তোমার এলাকার প্রত্যাশিত ভবিষ্যৎ কী হতে পারে তা নিয়ে একটি গল্প বা ছবি আঁকো এর সমাধান দেখব। প্রিয় শিক্ষার্থী, Jahids Learning Hub-এ তোমরা তোমাদের কাঙ্ক্ষিত অ্যাসাইনমেন্ট খুব সহজে পেয়ে যাবে। কেন নয়, আমরা তোমাদের অ্যাসাইনমেন্ট সম্পর্কিত সকল প্রশ্নের উত্তর ইতোমধ্যে আমাদের চ্যানেলে ভিডিও ক্লাসের মাধ্যমে প্রকাশ করেছি। তাই তোমার কাঙ্ক্ষিত অ্যাসাইনমেন্টটি পেতে চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করো এবং এর বাইরেও যদি তোমাদের কোনো অ্যাসাইনমেন্ট থেকে থাকে সেটি জানাতে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকা ফেসবুক গ্রুপ এবং পেজের মাধ্যমে আমাদের সাথে যুক্ত হয়ে আমাদেরকে তোমাদের কাঙ্ক্ষিত অ্যাসাইনমেন্ট সম্পর্কে অবহিত করতে পারো। আমরা তোমাদের কাঙ্ক্ষিত অ্যাসাইনমেন্ট নিয়ে কাজ করব ইনশাআল্লাহ। তাহলে আজকের ক্লাসটি শুরু করা যাক। গল্প ৪০ বছর পর আমার এলাকার ভবিষ্যৎ, ২০৬৪ সাল। আমার এলাকার নাম এখন নবীননগর, যেখানে প্রযুক্তির ছোঁয়া প্রতিটি ঘরে পৌঁছে গেছে। গ্রাম্য পরিবেশ পরিবর্তন হয়ে গেছে একটি আধুনিক শহরতলিতে, যেখানে প্রতিটি ঘরই শক্তির জন্য সোলার প্যানেল ব্যবহার করে। স্মার্ট হোম প্রযুক্তি ও পরিবেশ বান্ধব আবাসন ব্যবস্থা মানুষের জীবনকে আরও সহজ এবং আরামদায়ক করে তুলেছে। প্রত্যেকটি বাড়ির পাশে ছোট ছোট সবুজ উদ্যান রয়েছে, যেখানে সক্রিয় সেচ ব্যবস্থা গাছের যত্ন নিচ্ছে। পানির অপচয় কমানোর জন্য পুরো এলাকা জুড়ে বৃষ্টির পানি সংগ্রহের ব্যবস্থা করা হয়েছে। প্রতিটি রাস্তায় স্বয়ংক্রিয় গাড়ি চলে, যেগুলো পরিবেশে কোনো দূষণ ঘটায় না। মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে ড্রোন ব্যবহার করে, যা এখন সাধারণ পরিবহনের মাধ্যম হয়ে উঠেছে। এবং শিক্ষা প্রতিষ্ঠান ভার্চুয়াল ক্লাস এবং এআই নির্ভর শিক্ষা ব্যবস্থায় রূপান্তরিত হয়েছে। ছাত্ররা ঘরে বসেই বিভিন্ন বিশ্বমানের শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সংযুক্ত থাকতে পারে। অর্থনীতিতে পরিবর্তন এসেছে। মানুষ এখন মূলত প্রযুক্তি নির্ভর কাজের উপর নির্ভরশীল। কৃষি ও ফ্যাক্টরি কাজগুলো সম্পূর্ণ রোবট এবং অটোমেশন দ্বারা পরিচালিত হয়। প্রযুক্তির এই উত্থান সত্ত্বেও এলাকার মানুষ তাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং মূল্যবোধ রক্ষা করতে সক্ষম হয়েছে। শহরটির পরিবেশ সংরক্ষণ এবং টেকসই উন্নয়নের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা যখন স্কুলে শুধুমাত্র প্রযুক্তিগত শিক্ষা নয়, বরং জীবনের জন্য প্রয়োজনীয় নৈতিক ও শিক্ষা, সামাজিক শিক্ষা পাচ্ছে। নতুন প্রজন্ম দারুণভাবে ভবিষ্যতের জন্য প্রস্তুত। ছবির বর্ণনা: একটি আধুনিক শহরের দৃশ্য, যেখানে সোলার প্যানেলে স্মার্ট বাড়িগুলো দাঁড়িয়ে আছে সবুজ উদ্যানের মাঝে। রাস্তার পাশে স্বয়ংক্রিয় গাড়ি চলছে, আকাশে ড্রোন উড়ছে এবং দূরে ভার্চুয়াল ক্লাসের একটি বিশাল ভবন দেখা যাচ্ছে। শহরের বাসিন্দারা ছোট ছোট উদ্যানগুলোতে বসে আছেন। সব জায়গায় প্রযুক্তি ও প্রাকৃতিক সৌন্দর্যের মিল রয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে খুব শীঘ্রই দেখা হবে এবং পরবর্তী সেশনে কোন বিষয়ের ওপর ভিডিও ক্লাস চাচ্ছ তা আমাদের জানাতে ভিডিও ডেসক্রিপশনে থাকা ফেসবুক গ্রুপের এবং পেজের মাধ্যমে আমাদের সাথে যুক্ত হতে পারো। ধন্যবাদ জানিয়ে এই ভিডিও ক্লাসটি এখানেই সমাপ্ত করছি।